সকালটা শুরু করেছিলাম খুব সুন্দরভাবে, কিন্তু শেষটা এইভাবে শুরু করবো আমি ভাবতে পারিনি। তো সবটাই দেখতে পাবে, সবটাই বলবো, ভিডিওটা দেখতে থাকো। Welcome back to my channel, আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আমি মোটামুটি তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েদেরকে যেটা করতে হয়, তো বিছানা গোছানো। তো দেখো বিছানাটা গুছিয়ে নিলাম, আর মশারিটা তিন কোনাটা খুলে এক কোনাটা খুলি না, আর রোজ দিন বাঁধতে গেলে অসুবিধা হয়। আর জানো তো খুব কাজের মধ্যে থাকতে হয় আমাদেরকে, সব সময় ব্যস্ত থাকতে হয়। তো যাই হোক, তো এই দেখো সকালবেলা উঠে, সকালবেলা তো কোনো শরীরে কোনো এনার্জি পাওয়া যায় না আর কি। তো যাই হোক, বালিশের কাভারগুলো আমি একটু চেঞ্জ করে নেব, এক সপ্তাহ হয়ে গেছে। আর বিছানার চাদরটা ঘেমে নিচ থেকে ঘেমে ঘেমে না হচ্ছে জল পড়ে, মানে ভিজে গিয়ে না কেমন ভালো লাগে না, আঠা আঠা মতো হয়ে যায় আর কি। মানে প্রচণ্ড গরম পড়ে তো, আবার অনেক সময় কারেন্ট থাকে না, পাখার হাওয়া তো উপরে লাগে, নিচে তো আর লাগে না। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো তার জন্য আমি ভাবছি তাহলে চেঞ্জ করে নিই। বেশ কদিন চেঞ্জ করা হয় না আর কি, চেঞ্জ করে নিই। আর আমাদের তো ঘরে তো কোনো জানলা দরজা নেই, দরজা আছে জানলা নেই যে একটু হাওয়া বাতাস ঢুকবে, হাওয়া বাতাস ঢোকার কোনো পরিস্থিতি নেই। ওই যে একটা ছোট্ট দেখছো জানলা, ওই জানলাটা মানে ওই পাশে আর একটা রুম, সেটা দেখা যাবে। তো অমিত এসেছিলো, অমিত আমাকে কি একটা বলছিল যে এটা হয়েছে না ওটা হয়েছে, ও আমার কি হয়েছে সেই ওষুধটা আমি দেখাচ্ছিলাম। তো সেটা তোমরা অবশ্যই পরে জানতে পারবে। তো সেই জন্যই বললাম যে সকালটা সুন্দর করে শুরু করেছিলাম, কিন্তু শেষটা খারাপভাবে শেষ করলাম। তো এরকমটা আমাদের সবার ক্ষেত্রে মাঝে মাঝে হয় যে সকালটা শুরু হয় খুব সুন্দরভাবে, কিন্তু শেষটা দিন শেষে খারাপ হয়। তো যাই হোক, সব কিছু মানিয়ে নিতে হবে। তো যাই হোক, দেখো আমি বিছানার চাদরটা আমি হচ্ছে পেতে নিলাম। আর এই বিছানার চাদরগুলো সবই একই কোয়ালিটির আমার বেড কভারগুলো। এই কালারের আরও দুটো আছে, একটা খয়েরি কালার আর একটা পিঙ্ক কালার, প্রায় একই কালারের সবগুলো এসেছিলো। আমি কালার অন্য অন্য দেখে দিয়েছিলাম অনলাইন থেকে তো বানানো, তো ভাবলাম কি থাক আর পাল্টাতে হবে না, এভাবেই চলে যাক। তো এইভাবেই চলছে। আমার মেয়ে যখন সোনা যখন পেটে ছিল, তো তখন তারও আগে এগুলো আনা ছিল। তো দেখো নষ্ট হয়নি, কারণ বেশি দিন মানে একটা সব সময় পাতা হয় না, তো তিনটে চারটে মানে মিলিয়ে পাতি, ওই জন্য নষ্ট হয়নি। আর এখন অভাবের সময় তো ভাবছি কি পাল্টাবো না, এই পুরোনো চাদর দিয়ে এখনও একটা বছর চালিয়ে দেবো আর কি, কিনলে তো কেনাই হয়ে যাবে, তাই না? তো যাই হোক, অভাবে সংসার এইভাবে ঠিকঠাক করে চলতে হবে আমাদের সবসময়। আর সংসারটাকে সুন্দর করার জন্য একটা মেয়ে মানুষ যদি না গোছানো হয়, হিসাব না করে, তাহলে সংসারে কখনোই উন্নতি হয় না, আর দুটো পয়সাও বাঁচানো যায় না। ছেলেরা তো ইনকাম করে এনে দেয়, কিন্তু সেটাকে ধরে রাখতে হয় আমাদেরকে। তো যাই হোক, চলো এবার ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিই। অনেক জ্ঞান দিয়ে ফেললাম, অনেক জ্ঞানের কথা বলে ফেললাম, হয়তো ছোটো মুখে অনেক বড় বড় কথা বললাম। তো যাই হোক, এবার বাসি জামা কাপড় দেখো, আর আমি নাইটি ঘুম থেকে উঠে আগে চেঞ্জ করে নিই, কারণ আমার দোকানে কখন ডাক পড়ে সেটাই ব্যাপার। তো আমি হচ্ছে বাসি জামা কাপড়টা ধুয়ে নিলাম, ধুয়ে মেলে দেবো। আকাশের ওয়েদারটা ভালো না, কিন্তু বৃষ্টি নেই, তো জানি না বৃষ্টি কবে থেকে হবে। তো দেখেছো কারেন্টের বাল্ব জ্বালানো ছিল, একবার লাইটটা যাচ্ছিলো একবার আসছিলো, ওই দেখো। তো আমি ঝাড়ুটাও একটু নোংরা হয়েছিল, সেটাকেও আমি একটু সুন্দর করে ধুয়ে নিলাম, কারণ একটু নোংরা হলে ভালো লাগে না। তো এবার আমি নাস্তা করতে চলে এলাম। এই যে নাস্তায় করবো, কটা ভাত ছিল, সেই ভাত কটাকে আমি একটু গরম করে নেব। তো তার আগে আমি দুটো ডিম ভেজে নিয়েছিলাম পেঁয়াজ দিয়ে, তাহলে একটু খেতে একটু বেশিই ভালো লাগবে। তো যাই হোক, তো এই দেখো আমার সুন্দর করে ভাতটা গরম করা হয়ে গেছে, ফ্রাই করা হয়ে গেছে। এর মধ্যে একটু গাজর টাজর দিলে বেশ ভালোই লাগতো, কিন্তু সেটা তো আর আমার কাছে এখন নেই, সব সময় তো অ্যাভেলেবেল থাকে না বলো, গ্রামের বাড়ি তো এটা আর অনেক বাজারটাও অনেকটা দূরে। আর এই দেখো, তারপরে হচ্ছে আমি নাস্তা নিয়ে চলে এসেছি। আর আমি একটু দই বানিয়েছিলাম, সেই একটু দই নিয়েছি। দইটা খুব খুব সুন্দর হয়েছিল, আমি করেছিলাম, বাড়িতে একজনা দিয়েছিল, দুধ দিয়েছিল, সেটা দিয়ে দই করেছিলাম। তো তারপরে চলে আসলাম আমি একবারে রান্না করতে। নিরামিষ করব, আলু কলা দিয়ে নিরামিষ একটা শুকনো শুকনো করে ঝোল করেছিলাম, মানে একদম গামাখা গামাখা করে নিরামিষ। তো ভালো লেগেছিলো খেতে, খারাপ লাগেনি। একটাই তরকারি করেছিলাম, আর হচ্ছে দই ছিল, আমি তো দইয়ের ভক্ত তাই না, দই দিয়ে মিষ্টি দিয়ে খেয়ে নেবে। তো দুপুরবেলা আমরা শুধু একটা তরকারি দিয়েই খেয়েছিলাম। তো যাই হোক, কোনো ব্যাপার না, আমাদের তো এরকমভাবেই চলে। একটা বেশিরভাগই দুটো ভাগে হয়, একটা হয়তো ভাজা হলো, না হলে একটা টক হলো, আর একটা সবজি হলো। তো আজকে আর কিছুই নেই, রান্নারও কিছু ছিল না, তো তার জন্য এটাই করলাম। তো তারপরে একবারে চলে আসলাম বিকালবেলা।
এই দেখো মুড়ি ভিজিয়েছি, আর আমি দই করেছিলাম, আমি বানিয়েছিলাম, এই যে সেটা এখন খাবো। ভালো লাগছে না, শরীর খুব খারাপ, কি হয়েছে পরে তোমাদের সাথে বলছি। খুব মেঘ, কিন্তু বৃষ্টি নেই, চারিদিকে খা খা করছে, ধানগুলো সব নষ্ট হয়ে গেল।
ফোনের দিকে তাকাতে পারছি না, সেই চোখে কি একটা হয় না, মানে চোখ লাল হয়ে যায়, তারপরে চোখ ওঠা না কি একটা বলে না, সেটা হয়েছে। মানে এখানে সবার হচ্ছে, এত রোদ না, রোদের তাপে। এবার ওইটা দোকানে সবাই এসেছিলো, হয়তো ছোঁয়া টোয়া লেগেছে, ছোঁয়াচে ওটা। এবার না আমারও হয়েছে, চোখের ড্রপ সারাদিন নিয়েছি আজকে, আমি তো তাকাতেই পারছিলাম না, কী করবো বলো। আর মাথায়ও যন্ত্রণা করছে আমার, তো কী করব, সেই জন্য চুপ করে শুয়েছিলাম। আবার দোকানে একটু না গেলেও হয় না, চোখটা এখনও লাল লাল আছে, বুঝতে পারছো কি না জানি না। আর মাথায় দেখো সবে জল নিয়ে এলাম, পুরো টাকলা টাকলা লাগছে। আমি তো টাকলা হয়ে গেছি, চুল উঠতে উঠতে পুরো টাকলা হয়ে গেছি। আর হচ্ছে রাত্রিবেলা সবজি ছিল, আর হয়তো কটা রুটি করব, আর নয় ওটস বানাবো, এটাই হবে আমাদের রাত্রিবেলা আজকে খাবার। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর টানতে পারছি না কেন বলো তো, চোখের এতটা প্রবলেম হচ্ছে বলে বোঝাতে পারবো না। তো সবাই ভালো থেকো।